সর্বপ্রথম সবাইকে জয় গুরু, তৎসঙ্গে আসসালাম ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পরম পিতা পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের আতুল চরণে আবার শতকোটি সালাম ও প্রণাম জানিয়ে শুরু করছি পরম দয়ালের ভাবধারায় কবি গানের অনুষ্ঠান। সর্বপ্রথমে শোনাবো বন্দনা গান। আজ থেকে আঠারো বছর আগে শিমুরালী সৎসঙ্গ মন্দিরে দিনটা ছিল মুসলমানদের কাছে পবিত্র এবং সৎসঙ্গীদের কাছে। দিনটা ছিল জুম্মাবার, শুক্রবার। ওই দিন সকাল সাতটা পাঁচ মিনিটে নদিয়া জেলার শিমুরালী সৎসঙ্গ মন্দিরে আমার ঋত্বিক দেবতা শ্রদ্ধেয় স্বপন কুমার বাগচি তার হাত ধরে এক মনের মানুষের সন্ধান আমি পেয়েছিলাম। তাই সেদিনের সেই স্মৃতি শোনাবো গান। ওই আগে সতের প্রতি হতে হবে। এলাম ভান্ডারার মহাপ্রসাদ খেলাম, বড় মা বড্ডাচার্যদেব ঠাকুর দর্শন করলাম, তাহলে কি একজন প্রকৃত সৎসঙ্গী হওয়া যাবে? মসজিদে গিয়ে মাথা ঠুকলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কি একজন খাঁটি মুসলমান হওয়া যায়? মানুষ ঠাকুর সব থেকে মানুষের মনুষ্যত্বের বুনিয়াদের উপরে জোর দিয়েছেন। তাই তার কাছে হিন্দু, মুসলমান, পার্সি, খ্রিস্টান, জৈন এগুলো এক একটা মত, ধর্ম নয়। আগে সতের প্রতীক হতে হবে, তবে পাবি রে সেই রতন ধন। সত্যের সন্ধানে এবার যাবি যদি মন, ও মনে মনোয়া মনোয়া মনোয়া, সত্যের সন্ধানে এবার যাবি যদি মন।
ওরে মন আমার, মন আমার, সত্যের সন্ধানে এবার যাবি যদি মন। ওরে মন আমার, মন আমার, সত্যের সন্ধানে এবার যাবি যদি মন।
আগে সত্যের প্রতীক হতে হবে,
সত্যের প্রতীক হতে হবে,
সত্যের প্রতীক হতে হবে, পাবি রে সেই রত্ন ধন।
সত্যের সন্ধানে এবার যাবি যদি মন, ওরে মন আমার, মন আমার, সত্যের সন্ধানে এবার যাবে যদি মন।
এত কি তুই কি করিবি বলিহারে ঢুকি ভেবে দেখ যেদিন পেবি, বলিহারে তুই এত ঢোক, এই মায়া মোহে ডুবে রইলি কাটালি জীবন। এখন তার চরণে নুইয়ে মাথা, তার সুরে কইবি কথা,
তার চরণে নুইয়ে মাথা, তার সুরে কইবি কথা।
ও তোর ঘুচে যাবে সকল ব্যথা, এরা বিভব বন্ধন।
সত্যের সন্ধানে এবার যাবি যদি মন, ওরে মন আমার, মন আমার, সত্যের সন্ধানে এবার যাবি যদি মন।
সারা নিরামিষ খেয়ে খেয়ে নড়তে পারছে না শরীরের জ্বালা, মানে এত বেড়ে যাচ্ছে ওজন। ছিল কংস শিশুপাল জরাসন্ধ, শুধু কেবল ভোগের সম্বন্ধ। ওরা ইষ্টের সাথে করে দ্বন্দ্ব, অকালে গেল জীবন। ওরে প্রহ্লাদ ধ্রুব যারা ছিল শিশুকালে তারে পেল,
প্রহ্লাদ ধ্রুব যারা ছিল শিশুকালে তারে পেল।
তারে বাদ দিয়ে চলতে গিয়ে প্রাণে মরল তুচ্ছ।
সত্যের সন্ধানে এবার যাবে যদি মন, ওরে মন আমার, মন আমার, সত্যের সন্ধানে এবার যাবে যদি মন।
আমি মাতৃগর্ভে ছিলাম যখন, দয়াল দীন বন্ধু দেয় দর্শন, দিব্য দৃষ্টি দিয়ে ফুটাই নয়ন তার দয়ারি অন্ত নাই। ওরে অধম পরেশ বলে তব, আমি কবে দয়াল তোমার হব,
অধম পরের বলে তব, কবে দয়াল তোমার হব।
সেদিন আনন্দেতে দিন কাটাবো, যাব গোলক বৃন্দাবন।
সত্যের সন্ধানে এবার যাবে যদি মন, ওরে মন আমার, মন আমার, সত্যের সন্ধানে এবার, সত্যের সন্ধানে এবার যাবে যদি মন।
অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎ পদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। কেননা গুরু ভিন্ন এই জগতে কিছু নাহি আর, এই ভব সিন্ধু পার হইতে গুরুর চরণ সার। আমার দীক্ষা গুরু, শিক্ষা গুরু, গুরু পঞ্চজন, আমি একে একে আসরেতে লইলাম শরণ। আমার পিতা মাতা জন্মদাতা আজ এই ভুমণ্ডলে, আমি কোটি কোটি প্রণাম জানাই চরণ কমল। আসলে ঢুলির কাঁধে ঢোলবন্দি, সাথে বন্দি ঢোলের কাশি, আসরেতে বন্দি আছেন যত মা আর মাসি। আবার গানের গুরু প্রথম শুরু পরেশ ঘোষাই নাম, আমি উদ্দেশ্যতেই গুরু প্রতি প্রণাম জানালাম। নাম আমার শহীদুল ইসলাম, নদিয়ার মায়াপুরে বাড়ি, যেখানেতে আবির্ভূত হয়েছিলেন আমার ঠাকুর গৌর হরি। মুসলমান মতের ছেলে আমি শহীদুল, বড়ই ভাগ্যবান যে ভূমিতে আবির্ভূত হয়েছিলেন আমার স্বয়ং ভগবান। জয় জয় শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর হরি বল। যাক চলে যাক বন্দনায়, আমার বেশি দরকার নাই, আমার পরম পিতা যা বলাবে বলবো আজকের সভায়। নাম শুনলেন আমি শহীদুল ইসলাম, মতে আমি মুসলমান, তবে মুসলমান হতে পারিনি। ঠাকুরকে ধরে কি করে একজন খাঁটি মুসলমান হওয়া যায় তার চেষ্টা করছি মাত্র। ইসলাম কথাটা লিখতে গেলে ইংরেজিতে পাঁচ অক্ষর লিখতে হয়, I S L A M Islam মানে কি? I for আমি, এস ফর সারেন্ডার মানে আত্মসমর্পণ করা, এল ফর লাভ মানে ভালোবাসা, এ ফর আল্লাহ পরম ব্রহ্ম, এম ফর মেন বহুবচন টোটাল মানুষ, হিন্দু মুসলমান পার্সি খ্রিস্টান জৈন। আমি আত্মসমর্পণ করছি পরম ব্রহ্ম আল্লাহর সৃষ্টি ভালোবাসার সমস্ত মতে মানুষের কাছে, এটা হচ্ছে ইসলাম।
আমার কথা যদি কোনো মুসলমান ভাই শোনেন অপরাধ নেবেন না, বর্তমান বিশ্বে এই মুসলমানের খুব অভাব। হিন্দু কথাটা লিখতে গেলে ইংরেজিতে পাঁচটি অক্ষর লিখতে হয়, H I N D U Hindu. H for honesty মানে সততা, I for international মানে বিশ্ব, এন ফর নেশন জাতি, ডি ফর ডেমোক্রেসি গণতন্ত্র, you for unity মানে একতা। সততা, গণতন্ত্র, একতা বিশ্বের মাঝে যে মতের মানুষের আছে সেই কেবল বুকে হাত দিয়ে বলতে পারে আমি হিন্দু। অপরাধ নেবেন না মা, দাদা মায়ের অপরাধ নেবেন না। বর্তমান বিশ্বে এই হিন্দুর খুব অভাব, যার জন্য আমার পরম পিতা পরম প্রেমময় পরম দয়ালকে যুগে যুগে বিভিন্ন সময়ে এই পৃথিবীতে নেমে আসতে হয়। তাই তিনি গীতায় বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য ততত্মানং স্থিতং পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্মসংস্থাপনায় অধ্যায় সম্ভবমি যুগে যুগে। যাক চলে বেশি বলে আমার প্রয়োজনে নাই। বারোটা থেকে অনুষ্ঠান আমাদের হওয়ার কথা ছিল, কিন্তু পঁচিশ মিনিট আমাদের এমনি বেশি হয়ে যায়, সময়টা ঠিক রাখতে হবে। তাই দুটো বাজতে পাঁচে অনুষ্ঠান শেষ করতে হবে। অন্য কোথায় আলোচনা না করে সরাসরি মূল আলোচনাতে প্রবেশ করব। আজকে এই মুহূর্তে আমি কবি গান জানেন আপনারা, বাদী বিবাদী উভয় পক্ষের গান। আজকে এই মুহূর্তে আমি শহীদুল ইসলাম নাম ত্যাগ করে একজন চাষির ভূমিকা ধরে, কালীচরণ চাষির ভূমিকা ধরে আসরেতে হলাম দণ্ডায়মান। আমার প্রতিপক্ষ পাল্লাদার যিনি পরেশ ঘোষ, তিনি তিনি আজকে ঠাকুরের খুব কাছের মানুষ কিশোরী মোহন দাস, তার ভূমিকায় হবেন অধিষ্ঠান। আমি শাস্ত্রের কয়েকটা প্রবচন, ঠাকুরের কয়েকটা বাণী, আমি চাষি মানুষ, ধর্ম সম্বন্ধে আমার নাই কোনো তেমন বোধ আর হুঁশ, তাই ওনাকে জিজ্ঞাসা করে তার সমাধান একটু জানা বা বোঝার চেষ্টা করি। প্রথমবারে আসলে আমি করব জিজ্ঞাসন, আসলেতে দেবে যাবা মনের মতন। সৎ সঙ্গী যারা আলোচনায় অনেক আলোচনায় গানের মাধ্যমে শুনলাম, সৎ সঙ্গী যারা বলছে তারা ঠাকুর অনুকূল চন্দ্র, সত্যের শ্রীহরি, ত্রেতার রাম, দ্বাপরের কৃষ্ণ, কলির নব ঘন।
একটু ছোট্ট করে কথাই আমার জিজ্ঞাসা আছে ভাই। কি কথা? গৌরাঙ্গ মহাপ্রভু তিনি যদি ঠাকুর অনুকূল চন্দ্র হন, আমার প্রথম জিজ্ঞাসা কিশোরী মোহন বাবু, যে ঠাকুর মাকে কত ভালোবাসতেন, কি বাসতেন না? আর ভুরি ভুরি প্রমাণ আছে। এই অনুকূল, তুই একটা অঙ্ক পারবি না, একটা অঙ্ক হবে না। ঠাকুর পরীক্ষার খাতায় সমস্ত উত্তর জেনেও how how করে কাঁদছে। মাস্টার মশাই বলছে, অনুকূল, প্রত্যেকটা প্রশ্নের উত্তর তুমি জানো, লিখছো না কেন? আমার মা বলেছে মাস্টার মশাই একটা অঙ্ক করতে পারবি না, আমি যদি প্রত্যেকটা অঙ্ক করি আমার মায়ের কথা মিথ্যা হয়ে যাবে। মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতিদত্ত, পিতায় শ্রদ্ধা মায়ের দান, সেই ছেলে হয় সাম্য প্রাণ। ঠাকুর বলে গেছে হয়, সেই ঠাকুর অনুকূল চন্দ্র তিনি যদি হন নদের নিমাই। কি করলেন গৌরাঙ্গ প্রভু মহাপ্রভু? মাকে না বলে, শচী মাতাকে না বলে, বিষ্ণুপ্রিয়াকে না বলে, ঠাকুর বলতেন, আমি শুনেছি ঠাকুর বলতেন যে তোদের ওই বড় বউ, তোদের বড় মা যদি ওই পুরুষ দেহ, তোদের ঠাকুর যদি পুরুষ দেহ ছেড়ে নারী দেহ ধারণ করে আসতো, ওই বড় বউ যে আমি ওটা, তাহলে বড় মাকে এত সম্মান দিতে। আর গৌরাঙ্গ মহাপ্রভু লক্ষ্মী প্রিয়াকে ছেড়ে, গর্ভধারিণী মা শচী মাতাকে ছেড়ে রাতের অন্ধকারে পালিয়ে গেল, তাহলে কি করে ঠাকুর অনুকূল চন্দ্র গৌর হরি হলো তাই বলো? এবার নিত্যানন্দকে গৌরাঙ্গ মহাপ্রভু কি বলছে চৈতন্য ভাগবতে, চৈতন্য চরিতামৃতে কি বলছে? শোনো ভাই নিত্যানন্দ, কলির জীব সব হইল অন্ধ, কেহ না পাইল হরিনাম, এক নিবেদন তোরে নয়নে হেরিবি যারে, কৃপা করে লওয়াইবি এই হরিনাম।
নিত্যানন্দ গিয়ে নাম বিলাতে গেল। তখন নদিয়াবাসী বলছে, তোমাদের এই নাম আমি নেব না। বলছে এই নিরামিষ নাম আমরা নেব না। হাই নিত্যানন্দ প্রভু ধীরে ধীরে গিয়ে বলছে আমার মহাপ্রভুর ঠাই, প্রভু তুমি তো নাম বিলাতে বললে, কিন্তু তোমার ওই নিরামিষ নাম না কেউ নেবে না। তখন গৌর সুন্দর কি বলেছিলেন? খাইয়া মাছের ঝোল, শুইয়া রমণীর কোল, দিনান্তে কলির জীব শুধু বলুক একবার হরি বল হরি বল। গৌর হরি বলেছিলেন, খাইয়া মাছের ঝোল, শুইয়া রমণীর কোল, দিনান্তে কলির জীব শুধু বলুক একবার হরি বল হরি বল। আমি বুঝতে পারছি না এই ঠাকুর অনুকূল চন্দ্র তিনি কি করে গৌর হরি ছিলেন। গৌর হরি বললেন, মাছের ঝোল খাও, ও রমণীর কোলে শুয়ে থাকো, শুধু দিনান্তে একবার হরি বল বলো, পার হয়ে যাবে। আর এ যুগে ঠাকুর অনুকূল চন্দ্র বললেন, মাছ মাংস খাস নে আর, পেঁয়াজ রসুন মাদক ছাড়। এই যুগে ঠাকুর অনুকূল চন্দ্র বলছে মাছ মাংস খাস নে আর পেঁয়াজ রসুন মাদক ছাড়। আর সেই ঠাকুর অনুকূল চন্দ্র তিনি যদি গৌর অবতারে এসে থাকেন, তাহলে তিনি বললেন, খাইয়া মাছের ঝোল শুইয়া রমণীর কোল, দিনান্তে কলির জীব শুধু বলুক একবার হরি, মাছ খাও মাংস খাও আর রমণীর কোলে শুয়ে থাকো। ঠাকুর সত্য অনুসরণে কি বলছে? জগতে মানুষ যা কিছু দুঃখ পায় কামিনী কাঞ্চনে আসক্তি থেকে আসে, ওই দুটো থেকে তফাৎ। মানে ঠাকুর বলছেন মায়ের সত্যানুসরণে কামিনী মানে কি? নারী, রমণী, কাঞ্চন মানে টাকা পয়সা। টাকা পয়সা ছাড়া এই অনুষ্ঠানে এত বড় হয়েছে নাকি? তাই টাকার গুণে মূর্খ জনে মহাজ্ঞানী নাম ধরে, টাকা পেয়ে বোবা বলে ঘোড়া চড়ে পাহাড়ে। বলছে ঠাকুর বললেন কামিনী কাঞ্চন থেকে তফাৎ। তাহলে কামিনী থেকে যদি দাদা ভাইয়েরা তফাৎ থাকে, জেনারেশন লুপ্ত হয়ে যাবে। তাহলে ঠাকুর ঠাকুর করবে কারা? করে খাটি পরিপাটি। যে ঠাকুর অনুকূল চন্দ্র তিনি গৌরাঙ্গ, আমি মিলাতে পারলাম না। কিন্তু করে খাটি পরিপাটি জবাব দাও দেখো না।
যজন যাজন ইষ্টভীতি, ঠাকুরের এই নাকি পঞ্চনীতি। পূর্ববর্তীকে অধিকার করিয়া পরবর্তীর আবির্ভাব। তাই যদি ঠাকুর হন তাহলে আমার কাছে কন মুসলমানদের পাঁচটি স্তম্ভ, এই পাঁচটি স্তম্ভের নাম কি? করে খাটি পরিপাটি জবাব দাও দেখি। যাক চলে বেশি বলে প্রয়োজনে নাই, আমার মতোই আমি তবে শেষ করতে চাই। যে কয়টি কথাই আমার জিজ্ঞাসা রহিল, একে একে দেবে জবাব জানাই অবিকল। এইখানেতে আমার পালা,
আমি করব সমাপন।
এবার ভাবন্তে ভাবের গান একটা শোনাই এখন।
ঠাকুরের অপার লীলা, না হলে আজকে আমি হরিচরণের ভূমিকায় আজকে একটা মুসলমান মুসলিম পরিবার থেকে আজকে ঠাকুর আমাকে এই জায়গায় এনেছে। তাই ঠাকুরের লীলা আমার জীবনে অনেকবার উপলব্ধি করেছি। তাই কি বলছে, ও দয়াময় তোমার লীলা খেলা বোঝা যায়।
ও দয়াময় তোমার লীলা খেলা বোঝা যায়, ও দয়াময় তোমার লীলা খেলা বোঝা যায়।
দাদা ভাই, হ্যালো ভাই, অনন্ত এই বিশ্ব মাঝে সাজাইলে কত সাজে,
অনন্ত এ বিশ্ব মাঝে সাজাইলে কত সাজে,
অনন্ত এই বিশ্ব মাঝে সাজাইলে কত সাজে, নানা সাজে কত অভিনয়।
আয় দয়াময় তোমার লীলা খেলা বোঝা যায়, ও দয়াময় তোমার লীলা খেলা বোঝা যায়।
ছল চাতুরি জুয়া চুরি যাহাদের মনের মাঝে, তারাই কেন বুদ্ধিজীবী আসন পায় সমাজে।
ছলে চাতুরি জুয়া চুরি যাহাদের মনের মাঝে, তারাই কেন বুদ্ধিজীবী আসন পায় সমাজে? যাদের মনে সরলতা কেউ শোনে না তাদের কথা,
যাদের মনে সরলতা কেউ শোনে না তাদের কথা।
যাদের মনে সরলতা কেউ শোনে না তাদের কথা, অযথা যে কত ব্যথা পাই।
আয় দয়াময় তোমার লীলা খেলা বোঝা যায়। ও দয়াময় তোমার লীলা খেলা বোঝা যায়। দয়াময় তোমার লীলা খেলা বোঝা যায়।
নারীর অঙ্গে নাই কো শাড়ি, জোটে নাই এক মুঠো ভাত, যারা স্বামীর মুখে মারছে লাথি, করেছে তারা বাজিমা। তবে আমার উখড়ার মায়েরা খুব ভালো। সতীর অঙ্গে নাই কো শাড়ি, জোটে নাই মুঠো ভাত, যারা স্বামীর মুখে মারছে লাথি, করেছে তারা বাজিমাত। ধর্মহীন সব নর নারী, তাদের বারবারন্ত ভারী।
ধর্ম হিংসা নর নারী তাদের বাড় বাড়ন্ত ভারী।
ধর্মহীন সব নর নারী, তাদের বারবারন্ত ভারী। সাধু বসে কাঁদে গাছে তলায়,
দয়াময় তোমার লীলা খেলা বোঝা যায়। ও দয়াময় তোমার লীলা খেলা বোঝা যায়।
তুমি ঠাকুর বিশ্ব পিতা, অনন্ত বিশ্বের মালিক, তোমার লীলা এ জগতে বুঝে কেহ পায় না ঠিক।
তুমি ঠাকুর বিশ্ব পিতা অনন্ত বিশ্বের মালিক, তোমার লীলা এ জগতে বুঝে কেহ পায় না ঠিক। অসীম কাঁদে ধুলাই পড়ে কে বল বোঝাবে তারে।
অসীম কাঁদে ধুলায় পড়ে কে বলো বোঝাবে তারে।
অসীম কাঁদে ধুলাই পড়ে কে বল বোঝাবে তারে। বুঝতে গেলে বোঝা বেড়ে যায়।
যায় দয়াময় তোমার লীলা খেলা বোঝা যায়। ও দয়াময় তোমার লীলা খেলা বোঝা যায়।
যাক চলে বেশি বলে আমার প্রয়োজনে নাই, আমার মতোই আমি তবে শেষ করতে চাই। যে কয়টি কথাই আমার জিজ্ঞাসা রহিল একে একে দেবে জবাব জানাই অবিকল। এই পর্যন্ত প্রথম পর্ব করলাম সমাপন। আমার মায়েরা দেন সবাই উলুধ্বনি, দাদারা বলুন বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।